বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতাবিন্দু, আজকে আমরা মহিলাদের মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাওয়া ও ঈদের নামাজ পড়তে যাওয়া সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। জেনে রাখা দরকার যে শরীয়তের তরফ থেকে মহিলাদের উপরে ঈদের নামাজ ওয়াজিব নয়। যেহেতু মহিলাদের জন্য পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ঘরে পড়ার আদেশ করা হয়েছে, অতএব ঈদগাহে গিয়ে তাদের ঈদের নামাজ পড়ারও প্রয়োজন নেই। কারণ মহিলাদের জন্য সাধারণ অবস্থায় কোনো প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়া মাকরুহে তাহরিমি, অর্থাৎ হারামের কাছাকাছি। কিন্তু যদি কোনো মহিলা বাইতুল্লাহ এবং মসজিদে নববীতে থাকে, ঈদের নামাজ পড়তে পারে। হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আবু হুমায়দ সাঈদি রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পিছনে নামাজ পড়া পছন্দ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, আমি জানি যে তোমরা আমার পিছনে নামাজ পড়াটা খুব পছন্দ করো, কিন্তু তোমাদের ঘরের কোণের মধ্যে নামাজ পড়া ঘরের বাইরে নামাজ পড়ার চেয়ে উত্তম, এবং ঘরের মধ্যে নামাজ পড়া পাড়ার মসজিদে নামাজ পড়ার চেয়ে উত্তম, এবং পাড়ার মসজিদে নামাজ পড়া আমার মসজিদ অর্থাৎ মসজিদে নববীতে নামাজ পড়ার চেয়েও উত্তম। তারপরে উম্মে হুমায়দ সাঈদি রাদিয়াল্লাহু আনহার জন্য ঘরের কুঠুরির মধ্যে নামাজ পড়ার জায়গা বানিয়ে দেওয়া হয়, আর সেখানে তিনি সারা জীবন নামাজ পড়তে থাকেন। মনে রাখবেন, যেহেতু মহিলাদের উপরে ঈদের নামাজ ওয়াজিব নয়, তাই তারা কোনো নামাজই পড়বে না। কিন্তু যদি কোনো মহিলা নামাজ পড়তেই চায়, তাহলে সে শুকরিয়া স্বরূপ দু রাকাত নফল নামাজ পড়ে নিতে পারে, এতে কোনো সমস্যা নেই। সেটা নফল নামাজ হবে, তার তরফ থেকে ঈদের নামাজ হবে না।